ব্যাপারীটারী নতুন বাজার মার্কাজুল কোরআন হেফজ মাদ্রাসার ঈদুল আযহার বন্ধ ঘোষণা উপলক্ষে নসিহত পেশ করবেন হাফেজ শফিকুল ইসলাম সিদ্দিকী, প্রতিষ্ঠাতা পরিচালক অত্র মাদ্রাসা। আমি তাকে কিছু ছাত্রদেরকে নসিহত পেশ করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সাদাকাল্লাহুল আযীম। ব্যাপারীটারি নতুন বাজার মার্কাজুল কোরআন হেফজ মাদ্রাসার ঈদুল আজহা উপলক্ষে বন্ধ ঘোষণার আজকে যে দোয়া মাহফিলের আয়োজন, উপস্থিত সকল মুরব্বী ইকরাম এবং আমার প্রাণপ্রিয় আমার সকল ছাত্র এবং আমার সহযোগী শিক্ষক সকলেরই প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে আমরা সকলেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সকলে পড়ি নেই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ব্যাপারীটারি নতুন মাদ্রাসায়, ব্যাপারীটারি নতুন বাজার মার্কাজুল কোরআন হেফজ মাদ্রাসায় বিভিন্ন জেলার থেকে এবং থানার থেকে ছাত্ররা এসে এখানে এলেম শেখার জন্যে কষ্ট করতেছে এবং রাতের পর রাত, দিনের পর দিন যেভাবেই পড়াশোনা করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওদের এই চেষ্টাকে সফল সফলতা দান করেন। সকলে বলেন আমিন।
আমিন।
স্বল্প কথা, যে কথা হলো পবিত্র ঈদুল আযহা সামনেই, আমরা ঈদুল আযহা উপলক্ষে মাদ্রাসা কয়েকদিনের জন্য বন্ধ থাকবে। আমাদের সাময়িক বিদায়, কিন্তু যদিও সাময়িক বিদায় হয়, এ কথাটা অত্যন্ত দুঃখজনক এবং বেদনাদায়ক, কারণ আমাদের জন্য হয়ে যেতে পারে এটাই শেষ বিদায়। আমি আমার সকল প্রিয় ছাত্রদেরকে বলবো এ কথাই, যারা শিক্ষক আছেন এবং আমার সহযোগী, তাদের প্রতি আহ্বান, যদি কেউ কাকে কোনো মানুষ যদি মানুষকে সম্মান করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার ইজ্জত সম্মানকে আল্লাহ বাড়ায় দেয়। এজন্য আমার ছাত্রদেরকে বলবো, তোমরা বাসায় গিয়ে সর্বস্তরের মানুষকে তোমরা সালাম দিবা, তোমরা তাদেরকে সম্মান করবা, আর বাসায় গিয়ে নিয়মিতভাবে কোরআনুল কারিমখানা তেলাওয়াত করবা। দীর্ঘায়ু কথা বলবো না, যে কথাটা বলার জন্যে কোরআনুল কারিম থেকে আমি আয়াতখানা তেলাওয়াত করেছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এ কথা হলো, আমরা আজকে এখান থেকে চলে যাব, যাদের হায়াত থাকবে ইনশাআল্লাহ আমরা সকলেই আবার এই মাদ্রাসায় পণ্য ফিরে এসে আমরা পড়াশোনার কার্যক্রম চালু করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন প্রত্যেকটা ছেলেকে এখানে পূর্ণাঙ্গ কোরআনে হাফেজ হওয়ার তৌফিক আল্লাহ দান করেন এবং এখান থেকে পাগুড়ি নিয়ে দোয়া নিয়ে যেন যাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।
আমিন।
আর বিশেষ করে শেষ বিদায় যদি হয়ে যায়, ছাত্রদেরকে ওস্তাদেরা বিভিন্নভাবে শাসন শাসন করে, শাসনমূলক অনেক সময় সন্তানদেরকে অনেক কিছুই বলে, মারধর করে। তো আসলে আমাদের উচিত হলো আজকে যদিও সাময়িক বিদায়, তারপরেও আমরা সকল ছাত্র ভাই ছাত্র ভাইকে মাফ করে দেই এবং ছাত্ররা সকল ওস্তাদদেরকে মাফ করে দেই। তোমরাই হলা আগামী ভবিষ্যৎ, তোমরাই হলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো মানুষ যদি দুনিয়ার জমিনে জান্নাতি মেহমান দেখতে চায়, জান্নাতি মানুষ দেখতে চায়, ওরা যেন কোরআনুল কারীম পড়নেওয়ালা মাদ্রাসা ছাত্রর চেহারার দিকে তাকায়, নিঃসন্দেহ এরা অন্য কোনো মানুষ নয়, এরাই হলো জান্নাতি মানুষ। তো আমি এই জন্যই বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেন আবার ওইভাবে বাসা থেকে এসে এই মাদ্রাসায় সঠিক সময় এবং সকলকে মাদ্রাসায় পড়া পৌঁছার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আর বিশেষ কিছু কথা নয়, এখন আমাদের দোয়া হবে এবং দোয়ার মাধ্যমে আমাদের মাদ্রাসা আজকের থেকে আপাতত বন্ধ থাকবে। তোমাদের কাছে বিশেষ আহ্বান, তোমরা সঠিক সময় মাদ্রাসায় পৌঁছবেন বলে আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।